রাজ্যে শুরু SIR। কলকাতা পুরসভার ১০৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গুলশান কলোনিতে চলছে ফর্ম বিলি। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসছেন, সঙ্গে রয়েছে তৃণমূলের বিএলএ 2। সকাল থেকেই মাঠে নেমে পড়েছে বিএলও। তবে অধিকাংশ বাসিন্দাই বাইরের, ফলে কিছুটা হলেও সমস্যায় পড়তে হচ্ছে বিএলওদের। গুলশান কলোনি এলপার্টে ফর্ম বিলি করা শুরু হয়, তবে সেখানে ভোটার মাত্র 10 জন। বাকিরা বেশিরভাগই কেউ অন্য রাজ্যের, কেউ আবার শহরেরই অন্য ওয়ার্ডের।
পাবলিক আছে, ওনারা জানেন কি SIR হচ্ছে এখানে, ঠিক আছে, ওনারা কিছু বলছে না। আমরা মানে বুঝাচ্ছি কি এই ফর্মগুলো SIR এর ফর্ম, এখানে এইভাবে ভরতে হবে। যদি কিছু প্রবলেম হয় পার্টির লোক এখানে মানে ক্যাম্প লাগাবে, হেল্প করবে কিভাবে ভরা যাবে।
तो हम लोग यहाँ रहते हैं तो यहीं देने में बढ़िया है, हम लोग उधर जाएंगे यहाँ दें हाँ करेंगे।
हाँ, वो तो दिक्कत है, लेकिन बहुत सारे लोग बिहार से आए हुए हैं।
हाँ, बिहार वाला लोग तो वहाँ जाके देता है। अभी जो गया ना, अभी दुकान पाट अपना बंद करके गया देने से।
कॉलोनी
हाँ, उनका वार्ड दूसरा जगह पे है।
कलकत्ता
कलकत्ता में 66 नंबर वार्ड में है।
कितने नंबर?
66 नंबर वार्ड में है।
गुलशन कॉलोनी किस वार्ड का नहीं है?
नहीं नहीं नहीं, इसमें नहीं।
নির্বাচন কমিশনের নির্দেশ মতো রাজ্য জুড়ে চলছে SIR এর কাজ। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া এনুমারেশন ফর্ম বিলি শুরু হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সমস্ত খুঁটিনাটি বুঝিয়ে দিচ্ছেন বিএলওরা।
ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা বাড়িতে ফর্ম দেওয়ার পরে অনেকটা দূরে দূরে গিয়ে আরো একটা বাড়িতে গিয়ে ফর্ম দিতে হচ্ছে। যারা এই অঞ্চলের বা এই এলাকার ভোটার তাদেরকে খুঁজে বের করাটা বিএলওর কাছে একটা কঠিন চ্যালেঞ্জ। ফলে এই সকাল থেকে গুলশান কলোনির এত বিস্তীর্ণ একটা বড় এলাকা, সেখানে গিয়ে দফায় দফায় তারা ফর্ম দিচ্ছেন। আর যাদেরকে ফর্ম দেওয়া হচ্ছে তাদেরকেও গোটা বিষয়টা ব্রিফ করে দেওয়া হচ্ছে যে কিভাবে এই ফর্ম বিলি করতে হবে।
ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.